আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের স্ক্রিনের সামনে যে কৌটাগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনাদের দেখে কি মনে হয়? এটা আসলে একটি চাটনির প্যাকেট বা কৌটা। এটা হলো শিশুদের খাবার। গ্রামাঞ্চল বা শহরাঞ্চলে বিভিন্ন দোকানে এই ধরনের খাবার পাওয়া যায়। আপনারা বিভিন্ন পেপার ফ্লাশিং বা নিউজে দেখতে পাচ্ছেন ইদানিং যে বাচ্চারা বিভিন্ন ধরনের নামবিহীন খাবার খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে এবং এমনকি মারাও যাচ্ছে। তো আপনারা এই যে বিষয়টি দেখছেন, এটা একটা আকর্ষণীয় জিনিস, মূল্য অত্যাধিক কম, অত্যাধিক কম। এটা দিয়ে যে আসলে কিভাবে সম্ভব 5 টাকায় এই জিনিসটা বিক্রি করা, কোনো অনুমোদন নাই, কিছুই নাই। বাংলাদেশের একটি পণ্য, কি পণ্য আমি নিজেও জানি না। তো এখানে দেখতে পাচ্ছেন যে কৌটার ভিতরে দেওয়া আছে, এখানে একটা বেলুন দেওয়া আছে আকর্ষণ করার জন্য বাচ্চাদের। এই যে বেলুনটা খুবই স্বল্প মূল্যের এবং খুবই নর্মাল একটি বেলুন। আর এখানে একটা গার্ডার ইউজ করা হয়েছে বেলুনটা রাখার জন্য। আর এর ভেতরটা, বাহ, এখানে আবার দুইটা কভার দেওয়া, হ্যাঁ, দুইটা কভার সিস্টেম করা। এখানে দেখতেছি দুই পিস। 5 টাকায় কত কিছু সম্ভব, বাঙালি সবই পারে। তো আমরা দেখি আসলে এর ভেতরটা কেমন আর মানে বিষয়টা কি। এই যে জিনিসটা, এই যে খুবই উন্নত, জঘন্যতম উন্নত মানের একটি চামচ ব্যবহার করা হয়েছে এখানে। তো চামচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চামচটি দিয়ে আমরা এটা দেখবো আসলে কি বানাইছে আর এটা খেয়ে কতটুকু স্বাস্থ্যসম্মত আমি জানি না। কোনো অনুমোদন নাই, কিছুই নাই, কিচ্ছু নাই। এটা খেয়ে বাচ্চাদের শরীরের অবস্থা কেমন হবে, তৈরি হবে না হবে, আমি নিজেই খেয়ে দেখি, সমস্যা হলে আমারই হোক। তো আমি টেস্ট করে দেখি বিষয়টি কি। আপনারা ভুলেও বাচ্চাদের এমন ধরনের জিনিস খেতে দিবেন না, যে কারণে তারা অসুস্থ হয়ে যায় এবং মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে। সবসময় চেষ্টা করবেন বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত উন্নত মানের প্রক্রিয়াজাতকরণ খাবার খাওয়ানোর জন্য। সবথেকে ভালো হয় ঘরে তৈরি আচার খাওয়ানোর জন্য। এটা কিন্তু একটা আচার, আচারটা কিন্তু কি নোংরা পরিবেশে তৈরি নাকি ভালো পরিবেশে তৈরি আমি জানি না। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। মানে আমি জানি না কি অবস্থা, তো আমরা খেয়ে দেখি কেমন লাগে।
সম্পূর্ণটাই কেমিক্যাল দেওয়া আমার মনে হয়েছে। চিনি ইউজ করা হয়েছে, আর ঘন করার জন্য কি ইউজ করা হয়েছে জানি না। তো স্বাস্থ্যসম্মত না, এটা টেস্ট করা লাগবে না, দেখলেই খাবার কিন্তু চেনা যায়, সব কিছু টেস্ট করতে হয় না, এগুলো কিন্তু দেখলে আপনারা চিনতে পারবেন। তো এইসব খাবার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক এবং যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে একটি কমেন্ট বক্সে একটি কমেন্ট দিয়ে দেবেন। সকলে ভালো থাকুন।